শেয়ার বাজারে আরও একটি নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো সে ধরনের ভিডিও রেগুলার বেসিসে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 7/2/2025। তো মার্কেটের কতগুলো ইম্পর্টেন্ট স্টকের ইম্পর্টেন্ট আপডেট দেখে নেব, যে স্টকগুলো আজকে ফোকাসে ছিল, তো সেই স্টকগুলোর কী আপডেট রয়েছে সেগুলো দেখে নেব। তো চলে আসি সেই আপডেটগুলোতে। তো প্রথমে দেখে নেব বিএসই লিমিটেডকে, যেটা কালকে দুর্দান্ত দুর্দান্ত একটা কোয়ার্টারলি রেজাল্ট পেশ করেছিল আর কি, যেটার আপডেট দেওয়া হয়েছিল এই চ্যানেলে, দেখে নেবেন। তো যদি দেখেন আর কি, এমনিতে তারা যে প্রফিট আফটার ট্যাক্স আর কি, সেটা মোটামুটি 104% ইয়ার অন ইয়ার বেসিসে বৃদ্ধি হয়েছে, ডবল হয়ে গিয়েছে। 220 কোটি তারা দেখিয়েছে। রেভিনিউয়ে 108%-এর মতো জাম্প দেখিয়েছে, 773 কোটি টাকা তারা রেভিনিউ করেছে আর কি। তো যাই হোক, ওভারঅল তাদের যেটা সব কিছুর মধ্যেই কিন্তু পজিটিভিটি দেখা গিয়েছে, যার পরিপ্রেক্ষিতে আজকের ডেটে দেখুন যেটা 2.5%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। যদিও মার্কেট নেগেটিভ সেন্টিমেন্টেই ছিল আর কি। মার্কেটে জানেন ওভারঅল মার্কেটও কিন্তু একটু নেগেটিভ সেন্টিমেন্টেই রয়েছে, তা সত্ত্বেও এই স্টকটি সেরকম কিন্তু ভাঙেনি। আপনি যদি লক্ষ্য করে থাকেন, দেখুন গত 5 দিনেও 6-7%-এর মতো রিটার্ন, 6%-এর মতো, গত এক মাসেও 6%-এর মতো রিটার্ন, গত 6 মাসে 138%-এর রিটার্ন। আর এটা লং টার্মে তো মাল্টিব্যাগার রিটার্ন দিয়েছে। গত এক বছরে 128% আর 5 বছরে দেখুন 2885%-এর দুর্দান্ত রিটার্ন দিয়েছে, 2885%-এর মতো, মানে কী হারে দিয়েছে, মানে বেশি দিন না, যারা 2023 থেকেও হোল্ড করে রয়েছেন তারাও বড় সড়ো রিটার্নে দেখুন 2023 থেকে এখন পর্যন্ত 1200%-এর রিটার্ন দিয়েছে। তো এত বড় রিটার্ন দেওয়ার পর যে মানে র্যালিটা রয়েছে আর কি, সেটাকে অব্যাহত রাখার জন্য কিন্তু এরকম একটা শক্তপোক্ত ফিনান্সিয়াল রেজাল্ট দরকার ছিল। যদি না কোনো বড় সড়ো নেগেটিভ নিউজ আসে আর কি, তবে কিন্তু বড় সড়ো কারেকশনের সম্ভাবনা কম, যেরকম তারা স্ট্রেংথ দেখিয়েছে তাদের ব্যবসার মধ্যে। তো যাই হোক, যার পরিপ্রেক্ষিতে কিন্তু মার্কেটে পজিটিভিটিটা আজকেও অব্যাহতই ছিল বিএসই লিমিটেডের। আচ্ছা, গতকাল আর একটা কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছিল, কোচিন শিপইয়ার্ড। তো যেটার ফিনান্সিয়াল রেজাল্ট কিন্তু ততটা শক্তপোক্ত হয়নি, যার পরিপ্রেক্ষিতে মার্কেটও একটু উইকনেস দেখিয়েছে। আজকে 3.5%-এর মতো নেগেটিভিটি দেখিয়েছে, 1363 টাকায় ক্লোজিং দিয়েছে। রিসেন্ট পারফরমেন্সও যদি দেখেন, গত 5 দিনে 4.5%-এর মতো নেগেটিভ, গত এক মাসে 9%-এর মতো নেগেটিভ, গত 6 মাসে 41%-এর মতো নেগেটিভ। আর একটা বড় সড়ো র্যালি দেওয়ার পর কিন্তু বড় সড়ো কারেকশনে রয়েছে। দেখুন যেরকম এগুলোতে গতি আসে, যে এই ডিফেন্স সেক্টরের স্টকগুলোতে যে গতিটা এসেছে, সেটা কিন্তু তাদের ব্যবসায় তাদের রেভিনিউ যে গ্রোথ এসেছে, তাদের প্রফিটেবিলিটি বেড়েছে, এরকম কারণে কিন্তু আসেনি। তারা একের পর এক অর্ডার পাচ্ছিল আর কতগুলো পজিটিভ আপডেট আসছিল আর কি সরকারের তরফ থেকে। সরকারি তরফ থেকে ডিফেন্স সেক্টরকে আলাদাভাবেই পজিটিভিটি দেখা দেখানো হচ্ছিল আর কি, যার পরিপ্রেক্ষিতেই কিন্তু একটা গতি এসেছিল। তো সেগুলো তারা যে অর্ডারগুলো পেয়েছে, যে কাজগুলো পেয়েছে, সেগুলো এক্সিকিউট হতে সময় লাগবে, সেগুলো রেভিনিউয়ে তাদের প্রতিফলিত হতে সময় লাগবে। তো তার জন্যই আর কি, যেহেতু মানে আপাতত সেই স্ট্রেংথটা দেখা যাচ্ছে না তাদের ফিনান্সিয়াল রেজাল্টগুলোতে, তাদের ব্যবসার মধ্যে, তো সেহেতু একটা প্রফিট বুকিং কিন্তু হয়েইছে এবং ভালোই একটা প্রফিট বুকিং হয়েছে। হাইটেকে যদি দেখেন 50%-এর মতো কারেকশনে রয়েছে। যারা একেবারে পিকে কিনেছেন তারা তো ফেসে রয়েছেন। আর মানে এটা তো ইনভেস্টর বা ট্রেডারদের ব্যাপার আর কি, কারা কী মোডে রাখেন। যারা লং টার্মের হিসেবে রেখেছেন, যারা পিকে ঢুকেছেন, তারা হয়তো এই মুহূর্তে এভারেজও করতে পারেন, কারণ এগুলো কোয়ালিটি স্টক। তো এগুলো যাই হোক, এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট একটা ধারণা আর কি। তো এর যে ফিনান্সিয়াল রেজাল্টটাও যদি দেখেন এবারকার, দেখুন তাদের যে প্রফিট আফটার ট্যাক্স সেটা প্রায় 27%-এর মতো ইয়ার অন ইয়ার বেসিসে কমে গিয়েছে, যেটা 177 কোটি হয়েছে। তো ওভারঅল তাদের যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু তেমন একটা সুবিধার আসেনি, যার পরিপ্রেক্ষিতে মার্কেট একটা নেগেটিভিটি দেখাচ্ছে এবং এই যে কারেকশনটা দেখিয়েছে সেটাতে পুল ব্যাক, বাউন্স ব্যাক করার মতো কিন্তু সেরকম শক্তপোক্ত কোনো রেজাল্ট হয়নি। তো যাই হোক, এই ছিল কোচিন শিপইয়ার্ডকে নিয়ে আপডেট। আচ্ছা, আজকের ডেটে একটা শেয়ার কিন্তু রকেট হয়ে গিয়েছে, সেটা ভারতী হেক্সাকম লিমিটেড, যেটা 12%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। তো এখানে অন্য কোনো আপডেট নেই, যেটা হচ্ছে তার ফিনান্সিয়াল রেজাল্টটা। তো তার ফিনান্সিয়াল রেজাল্টটা যে দেখিয়েছে আর কি, প্রফিট আফটার ট্যাক্স যেটা তাদের 23%-এর মতো জাম্প দেখিয়েছে। তাদের যেটা হয়েছে, the company posted quarterly revenue of 2251 কোটি, যেটা 25% হায়ার দেন 1800 কোটি যেটা আগে ছিল আর কি। আর তাদের যে থার্সডে রিপোর্টেড নেট প্রফিট 261 কোটি তারা দেখিয়েছে। আচ্ছা, রেভিনিউ, প্রফিটেবিলিটি সব কিছুর মধ্যেই তারা গ্রোথ দেখিয়েছে। 25% রেভিনিউ গ্রোথ দেখিয়েছে আর 23% প্রফিট আফটার ট্যাক্সের গ্রোথ দেখিয়েছে। তো একটা ডিসেন্ট গ্রোথ, ভালো রকম গ্রোথ দেখিয়েছে আর কি, যেটা মার্কেট ভালোভাবেই নিয়েছে এবং আজকের ডেটে কিন্তু ভীষণ ভীষণ পজিটিভিটি দেখিয়েছে, যেটা 12%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে। এটা মার্কেটে আমার খুব একটা বেশি দিন হয়নি। আপনারা জানেন যে ভারতী এয়ারটেলের এটা একটা কোম্পানি, মানে তাদেরই আর কি অংশ বলতে গেলে। তো স্টকটি যখন থেকে নেমেছে তখন থেকে দেখলে 81%-এর মতো রিটার্ন দিয়েছে এবং মার্কেটের এরকম দুর্বল মুহূর্তেও ওভারঅল মার্কেট যেখানে নেগেটিভ সেন্টিমেন্টে রয়েছে সেখানে কিন্তু বড়সড় কারেকশন এখানে আসেনি। তো রিসেন্ট পারফরমেন্স দেখলে গত এক মাসে সামান্যই নেগেটিভ রয়েছে, গত 6 মাসে 31%-এর মতো রিটার্ন, আর যখন থেকে নেমেছে 80% 81%-এর মতো রিটার্ন দিয়েছে, 1477 টাকায় যেটা চলছে। তো এই হচ্ছে ভারতী হেক্সাকম। তো এরই সঙ্গে তাদের যে প্যারেন্ট কোম্পানি ভারতী এয়ারটেল, যেটাও কিন্তু দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। আজকের ডেটেও প্রায় 3.5%-এর মতো পজিটিভিটি দেখিয়েছে, 3.5%-এর উপর, যেটা আরও বেশি ছিল, শেষ মুহূর্তে একটু প্রফিট বুকিং হয়েছে। তো এটা 1678 টাকা চলছে। রিসেন্ট পারফরমেন্স দেখলে গত 5 দিনে 3%-এর মতো, এক মাসেও 5%-এর মতো রিটার্ন রয়েছে, 6 মাসে পজিটিভ রয়েছে। মানে এখনকার যা মার্কেটের সিচুয়েশান, তাতে গত 6 মাসের আপনি যদি চার্ট দেখেন বেশিরভাগ স্টকের ক্ষেত্রে কিন্তু নেগেটিভিটি দেখতে পারবেন, কিন্তু কতগুলো বিশেষ বিশেষ স্টক, তার মধ্যে এই ভারতী এয়ারটেল, যেটার মধ্যে কিন্তু নেগেটিভিটি দেখা যায়নি, মানে পজিটিভিটি সামান্যই রয়েছে কিন্তু পজিটিভই রয়েছে আর কি। গত এক বছরে 47%-এর মতো রিটার্ন, গত 5 বছরে 216%-এর দুর্দান্ত রিটার্ন, খুব ভালো একটা মানে শক্তির মধ্যে রয়েছে আর কি এই স্টকটি। তো যার এটারও ফিনান্সিয়াল রেজাল্টটা বেরিয়েছে, ফিনান্সিয়াল রেজাল্টটাতে কিন্তু তারা স্ট্রেংথ দেখিয়েছে এবং যেটা দুর্দান্ত তাদের, যেটা আপনি যদি শুধুমাত্র নেট প্রফিটেবিলিটিটা দেখেন তবে কিন্তু প্রচুর প্রচুর গ্রোথ দেখিয়েছে। দেখুন, যেটা এক বছর আগে 2876 কোটি তাদের প্রফিটেবিলিটি ছিল, সেটা 16,135 কোটি, মানে কত গুণ বেড়েছে ভাবতে পারছেন। তো কোয়ার্টারলিও যদি দেখেন, এক কোয়ার্টার আগে 4000 কোটি ছিল তাদের প্রফিট, 4100, সেটা 1600 কোটি হয়েছে, তো বেড়েছে, সেলস বেড়েছে, মানে ওভারঅল তাদের যেটা এভারেজ পারফরমেন্স থাকে। আচ্ছা, এখানে আপনি প্রফিটেবিলিটিতে এতটা জাম্প, এটা কিন্তু এত বড় কোম্পানির ক্ষেত্রে সাধারণত একটা হয় না এতটা, একটা এভারেজ পারফরমেন্স, সে 20-25%-এর গ্রোথ দেখা যেতে পারে, কিন্তু 400, 500, 800%-এর গ্রোথ সেটা কিন্তু খুবই অবাককর বিষয়। তো সেটার মূল যেটা কারণ আর কি, এতটা গ্রোথের মূল কারণ তাদের আদার্স ইনকাম, সেখান থেকেই কিন্তু তাদের এসেছে। তাদের যেটা মেইন বিজনেস সেখান থেকে একটা এভারেজ পারফরমেন্স দিয়েছে এবং ভালো পারফরমেন্স দিয়েছে, ঠিক আছে, কিন্তু তাদের প্রফিটেবিলিটি এতটা বাড়ার পেছনে যেটা মূল কারণ তাদের আদার ইনকাম। দেখুন 9675 কোটি এবার আদার ইনকামই, যার জন্যই কিন্তু তাদের প্রফিটেবিলিটিটা বেড়ে গিয়েছে। তা আর এমনিতে যদি তাদের বিজনেস থেকে দেখেন হিসাব, বিজনেস থেকে যেটা আর কি তারা প্রফিট করেছে, অপারেটিং প্রফিট দেখুন 24,597 কোটি, যেটা আগের কোয়ার্টারে 21,846 কোটি ছিল, 21,000টা 24,000 হয়েছে, এক বছর আগে 19,000 ছিল, মানে একটা ডিসেন্ট গ্রোথ, ঠিকঠাক গ্রোথ কিন্তু তারা দেখিয়েছে। আর প্রফিট আফটার ট্যাক্সে যেটা দেখিয়েছে সেটা কিন্তু তাদের এই কি বলে তাদের যে আদার্স ইনকামের জন্যই কিন্তু হয়েছে। তো যাই হোক, এই ভারতী এয়ারটেল যেরকম পারফরমেন্স দিয়েছে আর কি, তাতে এখানে বড়সড় কারেকশনের সম্ভাবনা কিন্তু কমই রয়েছে। তো এই স্টকগুলোর এই আপডেটগুলি নিয়ে এই ভিডিওটা ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে কভার করার সময় অনেক সময় পজিটিভ বা নেগেটিভ কথাবার্তা বলা হয়, তাই বলে এগুলো কোনো ধরনের বাই বা সেলের রিকমেন্ডেশন নয়, এগুলো জাস্ট স্টাডি পারপাসে থাকে, ইনফরমেশন প্রোভাইডের উদ্দেশ্যেই থাকে। তো মানে আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই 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 রিস্ক ম্যানেজমেন্টটা ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের কি মতামত, এই গুলো সম্বন্ধে আর কি, সেগুলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।